সৌদি আরবের বিল্ডিংগুলো দেখতে আসলেই অনেক সুন্দর, তবে যখন বৃষ্টি আসে তখনই বোঝা যায় সুন্দর কতটুকু থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদেরকে দেখাবো আমাদের অফিসের যে কম্পিউটার রুমটি, ওই রুমটির ভিতরে কি কি আছে এবং বৃষ্টি আসলে কি হয়। আমি এখন যে রুমটার মধ্যে ভিডিওটি করেছি ওইটি হচ্ছে কম্পিউটার রুম। এখানে মেয়েরা কম্পিউটার শিখে। তবে এই রুমটা প্রতিদিন পরিষ্কার করতে হয় না, মাঝে মাঝে সপ্তাহে দুই একদিন পরিষ্কার করলেই চলে। তবে কয়েকদিন যাবৎ সৌদি আরবে, মানে আমরা যেখানে থাকি এটা হচ্ছে জিজান শহর, এই জিজান শহরে প্রায় বৃষ্টি হচ্ছে। তবে বৃষ্টির কারণে অনেক সমস্যা হচ্ছে। তবে আগে এত বৃষ্টি হতো না, ইদানিং অনেক বৃষ্টি হয় এখানে।
অফিসে।
আর এটি হচ্ছে কম্পিউটার রুম। এই কম্পিউটার রুমে অনেক সুন্দর কিন্তু বিল্ডিং, কিন্তু সুন্দর হলে কি হবে, বৃষ্টি আসলেই একদম অবস্থা খারাপ হয়ে যায়।
তবে
কম্পিউটার রুমে গ্লাসের জানালা আছে, ওই জানালা দিয়ে বাহিরের দৃশ্যটা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছিল। বাহিরের দৃশ্যটিও একদম ভিডিও করে ফেলেছি, অনেক ভালো লেগেছে। আমি প্রত্যেক ভিডিওতেই বাহিরের দৃশ্যগুলি ধরে তুলি। তবে বৃষ্টির কারণে আমাদের এই যে এই কম্পিউটারগুলো দেখা যাচ্ছে, এই কম্পিউটারগুলো আগে সেরকম ঢাকা রাখতো না, কাগজ দিয়ে ঢেকে রাখতে হয়। তবে ইদানিং বৃষ্টির কারণে প্রত্যেক দিন এগুলো ডেকে ডেকে রাখতে হয়।
এত
দামি জিনিস, এগুলো হচ্ছে কোম্পানির জিনিস, তাই সে কারণে কারো একদম মায়া হয় না। নিজের টাকা দিয়ে কিনলে অবশ্য মায়া লাগতো, তো এটা তো কোম্পানির জিনিস, সে কারণে সেরকম গুরুত্ব দেয় না ম্যাডামেরাও। তো আমরা যখন বৃষ্টি আসে তখন এগুলো ঢেকে রেখে যাই, তারপর আবার যখন বৃষ্টি চলে যায় পরের দিন সকালে এসে সবগুলো কাগজ উঠিয়ে ফেলি উপর থেকে, তারপর এগুলো মোছামুছি করি। তো অনেক ভালো লাগে। তো অনেক সুন্দর সিস্টেম, তো অনেক সুন্দর। তবে বৃষ্টির কারণে অনেক সময় অনেক এলোমেলো হয়ে যায়, অনেক ভালো লাগে না তখন দেখতে। তো অনেক ভালোই লেগেছিল। তো এই এই রুমটার মধ্যে প্রায় সপ্তাহে তিন দিন ক্লাস হয়, কম্পিউটার ক্লাস। তবে এই রুমে আমি মাঝে মধ্যে আসি, আগে তো অন্য জায়গায় কাজ করতাম। তো এখানে আমি একজন আপু অন্য জায়গায় দিয়েছে, তার পরবর্তীতে এখানে আমি দুই দিন যাবৎ এখানে কাজ করছি। তো দুই দিন যাবৎ কাজ করছি, তারপর বললাম যে তাহলে আমি একটু ভিডিও করে ফেলি এই ফাঁকে। তারপরে একটু মোছামুছি করলাম, অনেক ভালোই লাগলো। পুরো রুমটার ভিডিও করলাম, অনেক ভালো লেগেছে। সবগুলো কম্পিউটার মুছে দিলাম, তারপরে টেবিলটাও ভালো করে মুছে দিয়েছিলাম। ম্যাডাম যখন আসবে তখন ভালো লাগবে। তো অনেক সুন্দর এখানে একটি ফুলদানি দেখা যাচ্ছে, অনেক ভালো লেগেছে। এই ফুলদানিটারও আমি ছবি উঠিয়ে রেখেছি, অনেক ভালো লেগেছে,
অনেক সুন্দর লেগেছে।
অবশ্যই কমেন্টে বলে যাবেন আজকের ভিডিওটি আমার কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।